বলছি ভাই নাম্বারটা দিয়েছি, যদি একটা ভালো মনের মানুষ পাই, প্রবাসী হোক বাংলাদেশি হোক, বুড়ো হোক জোয়ান হোক, যেমন বাবুটারা দেখা আমার পাশে থাকে, দায়িত্ব আমি টাকা পয়সার জন্য প্রতিবেদনে আসি আসি নাই ভাই। তাই একটা ভালো মানুষ যে আমার পাশে দাঁড়ায়, ওইরকম একটা। কত করে ভিডিও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
আচ্ছা, কি নাম আপনার?
স্বপ্না।
স্বপ্না, কত সুন্দর নাম। তো স্বপ্না, এই যে আপনি আমাদের সোশ্যাল মিডিয়ায় কেন এসেছেন?
আইসি ভাই, অভাবের তাড়নায় আইসি।
আচ্ছা, কি অভাব?
বিয়া হয়েছিল, স্বামী মারা গেছে স্ট্রোক কইরা, একটা বাবু আছে, বাবুটারে নিয়ে অনেক কষ্ট আছে। হ্যাঁ, নারায়ণগঞ্জ।
আচ্ছা, কোথায় থাকেন আপনি? নারায়ণগঞ্জে থাকেন। আচ্ছা, ফ্যামিলিতে কে কে আছে?
মা আছে,
আচ্ছা, বাবা মা নেই?
মা আছে গেলে বাবা মারা গেছে।
আচ্ছা, বাবা নেই?
না,
আচ্ছা, তো কি কাজ করেন আপনি?
আমি মিশিং এর কাজ করি, সেলাই মিশিং এর কাজ করি, দর্জি কাজ।
আচ্ছা, সেলাই মেশিনের কাজ করেন। কাজ করে কত ইনকাম হয়?
পাঁচ হাজার ছয় হাজার টাকা ভাই।
পাঁচ হাজার ছয় হাজার টাকা। তো এই টাকা দিয়ে কি আপনার সংসার চলে?
ভাই অনেক কষ্ট চলে।
আচ্ছা, তো বর্তমান কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে? আচ্ছা, নাম্বার মুখস্থ?
নাম্বার আছে ভাই, নাই যে নাম্বারটা।
আচ্ছা, তো নাম্বারটা বের করে দেন। তো এই সোশ্যাল মিডিয়ায় মনের মানুষ পাওয়া যায় সেটা আপনি কিভাবে জানেন?
ভাই মানুষের মুখে শুনছি যে এরকম প্রতিবেদন করে অনেক মানুষ বিয়ে শাদী বইছে, তার জন্য আমিও কখনো প্রতিবেদনে আসি নাই। এখন আইসি যদি একটা ভালো মনের মানুষ পাই, বুড়া হোক জোয়ান হোক, যে আমার বাবুটারা দেখে দায়িত্ব নেয়, পাশে থাকে।
আচ্ছা আচ্ছা, তো নাম্বারটা বলে দিচ্ছি। নাম্বারটা হলো zero one nine seven one zero double eight nine one nine, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one nine seven one zero double eight nine one nine, এটা হলো আপনার নাম্বার। বলেন এখন আর কি বলতে চাচ্ছেন?
এখন মানুষ পাইলে আমি বিয়ের সাথে বসবো।
আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন ভালো একজন মানুষ যে আপনার পাশে থাকবে, দায়িত্ব নেবে, এরকম মানুষ।
হ্যাঁ।
আচ্ছা, তো এমনি কি কোনো প্রেম ভালোবাসা হয়নি আপনার জামাই মারা যাওয়ার পর?
না ভাই, বাবুটারে নিয়ে অনেক কষ্ট আছে, আর এগুলো নিয়ে ভাবি নাই।
আচ্ছা, তো এইগুলো নিয়ে এখন চিন্তা হচ্ছে।
হ্যাঁ, এখন বাবুটারে নিয়ে অনেক কষ্টে আছে ভাই, দিনকাল সেরকম ভালো যায়, অনেক কষ্ট হয়ে রয়েছে। এর জন্য চাই একটা মানুষ যাতে আমার বাবুটারও দায়িত্ব নেয়, আমার পাশে থাকে, দুই বেলা দুই মুঠো ডাল ভাত খায়, তাও যদি।